নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা আমরা মোটামুটি সবাই অনেকে ভাজা পোড়া খেতে খুব ভালোবাসি, তার জন্য আমি আজকে দেখাবো মিক্স সবজির পকোড়া। তার জন্য আমি নিয়েছি, আমার কাছে যা আছে সেই সবজিগুলো নিয়েছি, আপনারা অন্য কিছুও নিতে পারেন। আমি নিয়েছি এখানে গাজর, এখানে বাঁধাকপি, কিছুটা বাঁধাকপির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি অল্প করে, আর তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা ঝালটা আপনাদের মতো দেবেন। আর আমি এখানে আলু জিরি জিরি করে কেটে ভালো করে ধুয়ে কষগুলো বের করে রেখে জল ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখানে আমি একটা আলুই দিয়েছি। তার সাথে দিয়েছি এই যে একটা পেঁয়াজ কুচি। বন্ধুরা, এর মধ্যে আমি হাফ চামচের মতো আদা বাটা দিলাম। এবার এতে দেবো আমি স্বাদ মতো লবণ, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব এর ভিতরে দুই চামচ বেসন দিলাম, আর দেব দুই চামচ চালের গুঁড়ো। বন্ধুরা, আমি এটা মাখাবো, তারপরে আমি যদি মনে হয় যে বেসন আলু বা চালের গুঁড়ো লাগবে আমি তারপরে দেবো। বন্ধুরা, আমার আগের বাটিটা ছোট হয়ে গেছিলো, একটু মাখতে অসুবিধা হতো, তাই একটু বড় হিসেবে চেঞ্জ করে নিয়েছি। এবার আমি ভালো করে এটাকে জল দেবো না, জল ছাড়াই এসে ভালো করে মেখে নেব। বাইরের থেকে ভাজা পোড়া তো খাওয়াটাও তো ভালো না, কেন বাইরের তেল ভালো থাকে না। বাড়িতেই যদি তৈরি করে নেন বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে, ভালো হয়। বাইরে তো তেলে অনেকের গ্যাস হয়।
বন্ধুরা দেখুন, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার এতে এতে আর হাফ চামচের মতো চালের গুঁড়ো দিয়েছি। এবার এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে আমি পকোড়া করে ভাজবো। বন্ধুরা ফেরত আসলাম পাঁচ মিনিট পরে। আমি কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে মিশ্রণের থেকে আমি ছোটো ছোটো করে, আর গ্যাসটা সবসময় কমের দিকে রাখবেন, তাহলে ভিতরে অবধি ভালো করে ই হয়ে যাবে, নাহলে বাইরেরটা ই হয়ে ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। বন্ধুরা আমার এই ভেজ পকোড়ার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর যেসব বন্ধুরা আমার শুধু চ্যানেলটাকে দেখছেন তারা শুধু দেখবেন না, একটা যদি সত্যি রান্না পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক আপনি দ্বিতীয় ভিডিও করতে আমার খুব সহযোগিতা করে। আর আমি যেভাবে করলাম আপনারাও করে দেখুন, খুব ভালো লাগে খেতে। সন্ধ্যাবেলায় কিনে না খেয়ে বাড়িতেই অন্তত তৈরি করে বাচ্চাদেরও দিন।
পুরো ভেজে এবারে খেতে পারবে তারা।
বন্ধুরা এই দেখুন, আমি এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারাও যখন করবেন এরকমভাবে ভাজবেন, অল্প গ্যাসটা কমিয়ে দিয়ে। আবারও বলছি বন্ধুরা, আমার যদি এই ভেজ পকোড়ার রেসিপিটা যদি পছন্দ হয় তবে অবশ্যই একটা লাইক অবশ্যই করবেন, আর বন্ধুবান্ধবের সাথে যত পারবেন একটু শেয়ার করে দেবেন। এবং কমেন্টে যদি খেয়ে আপনাদের সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লিখবেন ভালো কি মন্দ, ভালো লাগলো কি মন্দ লাগলো লিখবেন। এবং নতুন কোনো রেসিপি যদি দেখতে চান আমাকে লিখে পাঠাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই রেসিপি করে দেখানো। বন্ধুরা দেখুন, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি উল্টে পাল্টে এবার আমি এগুলোকে সব নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব।
কেটে দিচ্ছি।